হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই Smritikana life style এর পক্ষ থেকে সাগর আহ্বান। আগের দুটো ভিডিওতে মুড়াইল যুবক সংঘের পরিচালনায় যে রাধাকৃষ্ণের মন্দির ভিত পুজো হয়েছিল, আজ তার ভিতের কাজ সম্পূর্ণ কাজ চলছে, আপনাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা যতটা পারবেন আমাদের এই মন্দিরের ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে যতটুকু পারবেন এই মন্দিরে অনু মুক্ত হস্তে দান করবেন। আপনাদের যতটা সামর্থ্য হবে আপনারা করবেন, আমাদের পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, দেখুন রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরের কাজ সম্পূর্ণভাবে শুরু হয়ে গেছে, কাজ চলছে। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কাম্য করি। আমরা মন্দিরের ভিত পূজা থেকে প্রতিষ্ঠা পর্যন্ত সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে আপডেট দেব। আপনারা এই মন্দিরের সমস্ত ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যতটা পরিমাণ পারবেন মুক্ত হস্তে দান করবেন। আমাদের কিউআর কোড ভিডিওর মধ্যে আছে এবং পরবর্তী ভিডিওতেও থাকবে। আপনারা যতটা পারবেন আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। যে যতটা মুক্ত হস্তে দান করবেন, বড় বড় ইউটিউবার এবং কোনো সহৃদয় ব্যক্তি যতটা পরিমাণ পারবেন আমাদের কিউআর কোডে মুক্ত হস্তে দান করুন। এবং আপনার সমস্ত ডিটেলস আমাদের WhatsApp number double nine triple three double five six five নাম্বারে পাঠিয়ে রাখবেন, যাতে আমাদের অমৃত সময়, মন্দির প্রতিষ্ঠার সময় আপনি আমাদের সাথে যোগ হতে পারেন। একান্তভাবে কাম্য করব আপনাদের আমরা যাতে আমন্ত্রণ করতে পারি, সেই সহযোগিতার হাতও বাড়িয়ে দেবেন। আপনাদের অনুরোধ, আমাদের কাজ শুরু হয়ে গেছে, যতটা পরিমাণ পারবেন মুক্ত হস্তে দান করুন। আর যেসব বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন, আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট আমাদের মন্দিরে যত তাড়াতাড়ি আমরা মন্দিরটি প্রতিষ্ঠা করতে পারি আপনাদের সহযোগিতা করুন। আপনিও এই মন্দিরের একজন হয়ে থাকুন, এই বলে হরে কৃষ্ণ, নমস্কার।